হ্যালো বন্ধুরা, welcome back to my blog. Good morning, সুপ্রভাত সবাইকে। আর আজকের সুপ্রভাতটা একটু সকাল সকালই হয়েছে। আর এই মুহূর্তে মোটামুটি দেখতেই পাচ্ছ পুরো ফুট একদম ফিটফাট রেডি রেডি হয়ে গেছি। আর এই মুহূর্তে হ্যাঁ ভাত নেবো ভাত নেবো মাকে বললাম মা ভাতটা বারো। তো বন্ধুরা আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। আর মোটামুটি অফিসে তাড়াতাড়ি আজকে বেরিয়ে যেতে হচ্ছে, একটু কাজও আছে। আহ ঠান্ডা লেগে গেছে মোটামুটি, জুতোটা পরা বাকি আর টিফিনটা ব্যাগে নেওয়া বাকি, বাকি মোটামুটি সমস্ত কিছু হয়ে গেছে। ও মা তাড়াতাড়ি বারো। আহ তো বন্ধুরা মা এখন ভাত বেড়ে দেবে। আর মোটামুটি মায়েরও শরীরটা খুব একটা ভালো নেই, আবার ডাক্তার চেক আপের সময় হয়ে এসছে, আবার একবার হাসপাতালে নিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, তোমরা আজকের দিনটা খুব ভালো করে এনজয় করে কাটাও। তোমাদের আজকে যাদের যাদের জন্মদিন, তোমাদের সবাইকে জানাই শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকো, খুব ভালো করে দিন কাটাও আর হ্যাপিলি কাটাও, আনন্দে কাটাও, মস্তিতে কাটাও। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তাড়াতাড়ি টিফিন গুছিয়ে অফিসে যাই। আর আজকের লাঞ্চ ব্লগ অতি অবশ্যই হবে। তো আজকের লাঞ্চের সেরা আইটেম হয়েছে কিছু একটা, তো সেটা সেখানে গিয়ে এক্সপোজ করব। চলো tata, bye bye, have a great day.